ধরেন নেইমার জুনিয়রকে Barcelona কিনলো, তো নেইমার জুনিয়রকে কিনলে তো আর এমনিতে ফেলে রাখবে না, দেশে যদি ফিট থাকে তাহলে সে খেলবে, কারণ ফিট নেইমারের মতো ভয়ানক ফুটবলার আর হতেই পারে না। তো নেইমার জুনিয়র ফিট মানে তাকে দলে নেওয়া হলো, এবার সে ভালো ফুটবলার হিসেবে মাঠে নামলো, ফেরার সময় মাঠ থেকে উঠার সময় যে সে ভালো থাকবে তার তো কোনো গ্যারান্টি নেই। নেইমারকে নিয়ে পরিকল্পনা করা হলো, নেইমার ইঞ্জুরিতে পড়ে গেল, তখন তো আবার সেখানে বাধ্য হয়ে আরেকজন ফুটবলারকে নিয়ে পরিকল্পনা করতে হবে হান্সি ফ্লিককে। তো সেটা কেন সে আগে করবে না, সেটা তো দলের জন্য ভালো। ইভেন নেইমারকে যে বেতনটা দিতে হচ্ছে সেটা তো তখন দিতে হচ্ছে না, বেতনটা তো সেভ হচ্ছে বার্সেলোনার। তো Barcelona কেন নেইমার জুনিয়রকে কিনবে? এবার আসেন অন্য কোনো ক্লাব, তো অন্য কোন ক্লাবটা আছে যে নেইমারকে কিনবে বা কিনতে চাইবে? প্রিমিয়ার লিগের কোনো ক্লাব তো কিনবে না আমার মনে হয়, কারণ নেইমারের যে ইঞ্জুরি প্রবণ যে সমস্যা, ইঞ্জুরির যে সমস্যা, তাতে আমার মনে হয় না আসলে বড় কোনো ক্লাব বা ভালো কোনো ক্লাব নেইমার জুনিয়রকে কিনবে। আর নেইমার জুনিয়র তো স্বাভাবিকভাবেই খারাপ কোনো ক্লাব যারা চ্যাম্পিয়ন্স লিগে চান্স পায় না, এই ধরনের কোনো ক্লাবে তো নেইমার জুনিয়র আসতে চাইবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় নেইমারের ইউরোপিয়ান ফুটবলে ফেরাটা আর হবেই না।